আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ ভারত সীমান্ত দিয়ে বয়ে যাওয়া ইছামতি নদী, দৃষ্টিনন্দন ব্রিজ, বহু পুরাতন সুইচ গেট আর বিলের অপরূপ প্রাকৃতিক দৃশ্য দেখতে হলে আসতে হবে দাদখালী গ্রামে। দাদখালী গ্রামটি যশোর জেলার শার্শা থানার কাইবা ইউনিয়নের একটি সীমান্তবর্তী গ্রাম। ছোট্ট এই গ্রামটির এখন আকর্ষণীয় জায়গাটি হলো ঠেঙ্গামারি বিল। নীল আকাশে সাদা মেঘের ভেলা, নিচে বিলের কালাচে পানির ওপর সবুজের ফাঁকে থরে থরে ফুটে আছে সাদা শাপলা, মাছ শিকারী প্রিয় মানুষদের নৌকা নিয়ে ছোটাছুটি, সবকিছু মিলিয়ে প্রকৃতিকে ভিন্ন এক রূপে সাজিয়ে তোলা হয়েছে যেন এক রং তুলির আঁচড়ে। তবে এই বিলের যে দৃশ্যটি আমার সব থেকে বেশি মন কেড়েছে তা হলো এই বিলে প্রতিদিন সকালে প্রায় চারশো হাঁস ছেড়ে দেওয়া হয় এবং সন্ধ্যার আগে নৌকায় করে গিয়ে হাঁসগুলোকে বাড়িতে নিয়ে আসা হয়। এবার সেই হাঁসগুলোকে আপনাদেরকে দেখাবো এবং হাঁস পালনকারীর কাছ থেকে এই হাঁস সম্পর্কে কিছু তথ্য জানবো।
হাঁস ছেড়ে দেন কয়টার দিকে সকালে?
আটটা।
আটটার দিকে।
আটটার দিকে।
আবার তোলেন এই যে চারটার দিকে।
চারটার দিকে।
হাঁস এই যে পালন করছেন আপনি, হাঁসের যে খামার করলেন, তে হচ্ছে আপনি কতদিন কতদিন আগের থেকে শুরু করেছেন?
চার মাস দু দশ দিন মতো।
চার মাস দু দিন। পুরো পুরোপুরি মাঝি। এই নৌকা প্রতিদিন চালাও? হাঁস চাষ করে লাভ হয় ভালো?
হ্যাঁ, এটা লাভজনক ব্যবসা।
তাই ট্রিটমেন্ট দিতে হয়, ট্রিটমেন্টগুলো হাঁসের
প্রত্যেক দিন দুই একবার ওষুধ,
দু একবার ওষুধ।
একবার ওষুধ।
কিসের ওষুধ খাওয়াতে হয়?
ডিম আসার ওষুধ বা চুন পায়খানা অথবা নীল পায়খানা, গুড় পায়খানা, এসবের ওষুধ নিয়মিত না খাওয়ালে হাঁসে লাভ ছাড়া লস হয়ে যাবে।
হ্যাঁ, আছে তিন চারশোর বেশি।
যা
কি দেখে উৎসাহিত হলেন এই হাঁস চাষে?
মূলত আমাদের বিল তো বিল তো হচ্ছে ফুল মায়ের, তা যে কোনো তো একটা কর্ম করে খেতে হবে।
হুম।
ওই কর্মর জন্যে এই হাঁস পোষা। ও বাড়ির।